গতকাল গভীর রাতেও নৈরাজ্যকর পরিস্থিতি খুব বেশি কমেনি। একটার পর একটা খবর পাচ্ছিলাম দেশে নৈরাজ্য চলছে। আমার নিজেরও একটা অভিজ্ঞতা আমি একটু শেয়ার করতে চাই। আমি গতকাল দুটো টিভি চ্যানেলে টকশোতে গিয়েছিলাম। এইবার মিড জুলাই থেকে কোথাও না ডাকতে বলে দেওয়া হয়েছিল, এই আজ স্বাধীন বাংলাদেশে আবার ডাকা হলো। আরও চ্যানেল ডেকেছিল, টাইমের ওভারল্যাপিং থাকায় যেতে পারিনি। বাংলা মোটরে যমুনা টিভির একটা স্টুডিও আছে, ওখানে যেতে চাইছিলাম, ওখানে গেলামও। আমি নিচে দেখলাম একটা শোরুম ভেঙে ফেলা হচ্ছে এবং ওই বিল্ডিংটার নিচে গেট আটকে দেয়। আমি আর খুব বেশি এই গন্ডগোলের মধ্যে থাকতে না চেয়ে পরে আমি আমার এক জুনিয়রের বাসায় গিয়ে সেখানে কানেক্ট করেছি অনলাইন। এটা একটা ঘটনা। আমি রাতে এরপর বাংলা ভিশনে বারোটা থেকে শো করলাম, প্রায় একটায় শেষ হলো। আমি একটায় যখন ফিরি তখন কোনো নৈরাজ্যকর ঘটনা দেখিনি, কিন্তু আমি দেখলাম রাস্তায় কোনো পুলিশ নেই, পুলিশ থাকছে না সেটা মানলাম, কোনো মিলিটারি নেই, একেবারে ফাঁকা একটা শহর, কোনো রকম কোনো সিকিউরিটি নাই। এই রকম পরিস্থিতি যখন সন্ধ্যা থেকে ঘটছে, যে কেউ যে কোনো একটা দোকান ভেঙে চুরে যে কোনো কিছু নিয়ে যেতে পারে, যে কোনো কিছু নিয়ে যেতে পারে। পরিস্থিতি এরকম। আমি দেখলাম যে শোরুমটা আমি ভাঙতে দেখলাম, ওই শোরুমটা জাস্ট কিছু চোর ডাকাত ভাঙছে বলে আমি মনে করি। পলিটিক্যাল অ্যাক্টিভিস্টদের হয়তো তার প্রতিপক্ষের ওপরে ক্ষোভ আছে, তার প্রতিষ্ঠান, সেই ব্যক্তি, তার বাড়ির ওপরে ক্ষুব্ধতা দেখানোর সম্ভাবনা থাকলেও থাকতে পারে। আমি আগেও একটা কথা বলেছি, এই ক্ষোভটাকে আমি স্বীকার করেও আমি মনে করি এটা একেবারেই অন্যায়। আর এই যা বাকি সবকিছু হচ্ছে এবং একটা প্লট প্লট গন্ধ পাওয়া যাচ্ছে, একটা প্লট প্লট আলাপ তৈরি হচ্ছে, বিশেষ করে যখন গতকাল রাতে বঙ্গভবনে সরকার গঠনের ফাইনালাইজেশন, ফাইনাল ডিসিশন হয়নি। খুব ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে আমরা এই মুহূর্তে আছি। বাংলাদেশে কার্যকর কোনো সরকার আসলে এই মুহূর্তে নেই। অ্যাজ আর্লি অ্যাজ পসিবল একটা সরকার হওয়া দরকার আছে, কারণ বাংলাদেশে যে জিনিসগুলো ঘটছে এগুলোকে আমরা একটা প্লটের সাথে মেলাতে পারি। আমরা একটা নিউজ আমাদের চোখে পড়েছে কিনা জানি না, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মোদির জরুরি বৈঠক। বাংলাদেশের পরিস্থিতি পর্যালোচনা করতে কেন্দ্রীয় মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক জরুরি বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার রাতে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনে আয়োজিত বৈঠকে হাজির ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, ক্যাবিনেট সচিব রাজীব গৌবা, প্রধানমন্ত্রীর দপ্তরের প্রিন্সিপাল সচিব পি কে মিশ্র, রয়ের প্রধান রবি সিনহা, গোয়েন্দা বিভাগের প্রধান পরিচালক তপন ডেকা। বৈঠকে বাংলাদেশের পরিস্থিতি বিষয়ে মোদীকে অবহিত করা হয়। মানে কতটা সিরিয়াসনেস দিয়ে এই মিটিংটা হয়েছে এবং বাংলাদেশ ইস্যুতে তাদের একটা সিরিয়াস চিন্তা, সিরিয়াস ভাবনা থাকার কারণ আছে। আমাদের মনে রাখতে হবে ভারত কিন্তু এবার পরাজিত হয়েছে, তার সর্বশেষ জায়গা। আমরা বহুদিন থেকে বলছিলাম, বহুদিন থেকে বলছিলাম তারা যেভাবে এই বীভৎস বর্বর নোংরা একটা স্বৈরাচারকে সমর্থন দিচ্ছে প্রকাশ্যে, এটার পরিণতি ভালো হবে না, হয় নাই। কিন্তু ভারতের মতো একটা পরাশক্তি, রিজিওনাল সুপার পাওয়ার, খুব সহজে হজম করার কথা না। কেন বলছি প্লটের কথা? আমাদের মিলিটারি আমি এখনো মানতে পারি না। ইভেন আজকে বঙ্গভবনে যখন সেনাপ্রধান বেশ কিছু রাজনৈতিক দলের লোকজনকে নিয়ে গেছেন, সেখানে বৈঠক হয়েছে, সেই বৈঠকে প্রধান রাষ্ট্রপতি বৈঠক শেষ হওয়ার পর এই সব ক্ষেত্রে জননিরাপত্তা নিশ্চিত করার জন্য সেনাবাহিনীকে অর্ডার দিয়েছেন, তাদের দায়িত্ব নেওয়ার কথা বলছেন, এরকম তথ্য আমি দেখলাম। কিন্তু আমি তো দেখলাম না আসলে সেই অর্থে কোনো ডিপ্লয়েড আছে। মানে প্রচুর মিলিটারি এবং সাথে বিজিবিকে দিয়ে ডিপ্লয়েড থাকা দরকার ছিল, কই হলো না তো, কোথাও দেখলাম না। আমি আমি অন্তত দেখি নাই, অন্তত সংখ্যাটা অনেক বেড়েছে। তাহলে কি আমরা এটা মনে করব? আবারও বলছি, এই পারসেপশনগুলোর জন্য আমাদের নিজস্ব এক ধরনের ইন্টারপ্রিটেশন আছে, কিন্তু এটা খুব ইললজিক্যাল বলা যাবে না। তার মানে কি মিলিটারির মধ্যে এই ব্যাপারে সমন্বয়ের অভাব আছে? আমরা অনেকেই খেয়াল করেছি, কেউ কেউ এটা নিয়ে কথা বলছেন। আমিও একজন একটা সূত্র থেকে, যিনি সাবেক সামরিক অফিসার ছিলেন, যার ব্যাচমেটরা এখনো বড় বড় পদে কাজ করছেন, তারা স্পেসিফিক কয়েকজন অফিসারের নাম বলে জানিয়েছেন যে তারা চেষ্টা করছেন যে কোনো উপায়ে হোক একটা অন্তর্বর্তীকালীন বেসামরিক যে সরকার আছে এটাকে ভণ্ডুল করে দিতে। আমি এখন নাম বলছি না, কিন্তু এই কথা স্পেসিফিকলি আছে এবং আমি যার কাছ থেকে তথ্য পেয়েছি আমি বিশ্বাস করি এই তথ্য ক্রেডিবল, এবং একই রকম তথ্য আরো অন্যান্য সোর্স থেকে আরো কেউ কেউ পেয়েছেন এবং কথা বলছেন। সুতরাং সরকার গঠন দেরি করিয়ে দেওয়া সন্দেহ তৈরি করে, এবং আমাদের মানতে হবে মিলিটারি চিফ শেষ পর্যন্ত জনগণের পাশে থাকার সিদ্ধান্ত নিয়েছেন, যদিও তিনি শেখ হাসিনার আত্মীয়, কিন্তু আর সবাই তো না, আর সবাই তো না। একজন লেফটেন্যান্ট জেনারেল, একজন মেজর জেনারেল, একজন ব্রিগেডিয়ার জেনারেলের নাম শোনা যাচ্ছে, এরা প্রত্যেকে তো পিকড বাই শেখ হাসিনা। সবাই তো তার প্রতি বিট্রে নাও করতে পারে, শেখ হাসিনার প্রতি বিট্রের কথা বলছি, জনগণের সাথে বিট্রে করে তার পাশে থাকতে পারে, কিংবা তারা সিরিয়াসলি ভারতের প্রভাবে আছেন, কারণ বাংলাদেশে একটা বিভৎস নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয়ে গেছে, এটা দেখানো গেলে অনেক কিছু করা সম্ভব। আমি ভারতের রিপাবলিক টিভির কথা বলেছিলাম, যেখানে একটার পর একটা রিপোর্ট এমন ভাবে বলা হচ্ছে, এমন টোনে বলা হচ্ছে যে বাংলাদেশে কি বিভৎসতা ঘটে গেছে, জঙ্গিরা ক্ষমতা নিয়ে নিয়েছে, সারা পৃথিবীর কাছে তারা এই মেসেজ দেওয়ার চেষ্টা করছে।
এবং খুব দূরতম কল্পনা হতে পারে বাংলাদেশে মারাত্মক জঙ্গিবাদ মাথাচাড়া দিয়েছে, ভারতের সীমান্ত অরক্ষিত হয়ে পড়তে পারে, তাই ভারত মিলিটারিলি ইন্টারভিন করবে। আমি বলছি না এটা একটা প্রবাবিলিটি এই মুহূর্তে, কিন্তু আমরা প্রতিটা দূরতম সূক্ষ্মতম সম্ভাবনাকে নিয়েও কথা বলে রাখতে চাই। এটা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন। নিজের পক্ষে যেটা প্রবাবিলিটি সেটা হচ্ছে এই এনার্কি দেখিয়ে, এই এনার্কিটার পরিস্থিতিতে সামরিক আইন জারি করা এবং সামরিক শাসন বাংলাদেশের দায়িত্ব নেয়া, অথবা পাল্টা কু, একটা অন্য কোনো জেনারেল একটা কু করে ক্ষমতা নিয়ে নিলেন। এই যে প্রসেসটা চলছে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যা ঘটলো সেটাকে তার ট্র্যাকে চলতে না দেয়া অসম্ভব কিছু আমি কোনোভাবেই মনে করি না। এবং আমি বলছি না যে এখানে নানান এজেন্ট প্রভোকেটিয়ার ঢুকে ঢুকে এই ঘটনাগুলো ঘটিয়েছে, যা যা ঘটছে এখন, কিন্তু যখন নিরাপত্তার পরিস্থিতি তৈরি না করা হয়, দীর্ঘ পনেরো বছর বিভৎসতম অত্যাচারে অত্যাচারিত রাজনৈতিক নেতাকর্মীরা আছেন, মানুষের ইনবর্ন ইনস্টিংক্ট যেগুলোকে ইড বলে, তার মধ্যে ভেঞ্জেন্স আছে, আমাদের প্রতিশোধ পরায়ণতা কাজ করে, আমরা মানুষ হলেই এটা কাজ করে। আমরা আমাদেরকে যখন আস্তে আস্তে বেড়ে উঠি, আস্তে আস্তে বুঝতে শুরু করি, আমরা মানুষ হয়ে ওঠার পথে ভেঞ্জেন্স থেকে বেরিয়ে আসার চেষ্টা করি, কিন্তু দিনের শেষে ওটা থাকে, ওটা থাকে, আমরা যতই বলি না কেন থাকতে পারে। অ্যাট the same time একটা এনার্কির পরিবেশে জাস্ট চোর টাউট বাটপাররা আছে, ডাকাতরা আছে, যারা এই অরক্ষিত যে কোনো কিছু যে কোনোভাবে যে কোনোভাবে তারা লুট করতে পারে। সে লুট করে তাদের অনেক কিছু পাওয়া সম্ভব। হিন্দু সম্প্রদায় আছে। সো আপনি যখন অরক্ষিত রেখে দেন তখন নানান রকম সুযোগ এই এখন এজেন্ট পাঠিয়ে করাতে হবে তা not necessarily, এমনি ঘটে যাওয়া সম্ভব আছে, অসম্ভবের কিছু না। সুতরাং এই নিরাপত্তাহীনতার মধ্যে দেশকে ফেলে রাখা আর মুহূর্তও না। এবং তার সবচেয়ে জরুরি কথাটা হচ্ছে সরকার গঠন যাতে আর এক মুহূর্তও দেরি না হয়। একটা সরকার গঠিত হয়ে যাওয়ার পর সেখানে কারা থাকবে, কেমন মানুষ থাকবে, একে পছন্দ হয় নাই তো ওকে পছন্দ হয় নাই, এরকম পারমুটেশন কম্বিনেশন, ওকে বাদ দেওয়া তাকে নিয়ে আসান, অনেক কিছু করা যাবে, একেবারেই করা যাবে, কোনো সন্দেহ নাই। কিন্তু খুব দ্রুত সরকারটা গঠিত হতে হবে। আমি এই ক্ষেত্রে আমাদের বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন আছে তাদের আহ একটা গ্রুপ আজকে সংবাদ সম্মেলন করেছেন, যারা খুব সিগনিফিক্যান্টলি সামনে ছিলেন, এদের সংখ্যা অনেক, কিন্তু যারা সিগনিফিক্যান্টলি সামনে আছেন তারা সবাই মিলে করেছেন। তারা বলেছেন সেনা সমর্থিত কোনো সরকার সমর্থন করা হবে না, তারা চব্বিশ ঘন্টার মধ্যে একটা অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা দেবে বলে বলেছেন।
এবং আহ্বান জানিয়েছেন তারা যাতে সবাই জাতি যাতে শান্ত থাকে। ওনারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত, মানে প্রথম যে ধাপ সেটা শেখ হাসিনার অপসারণ, আরো অনেক কাজ বাকি আছে, রাইটলি বলছেন। তাদের এই আন্দোলন যেহেতু তাদের, তাদের এই মতামত নেয়া এবং তারা এই যে দ্রুত মতামত দেবেন তার ভিত্তিতে এটা গঠিত হয়ে যেতে হবে। কিন্তু সরকার গঠিত হয়ে যাওয়ার পর আমি আবারও বলছি, আমাদের যদি কাউকে নিয়ে কাউকে নিয়ে বা কোনো যোগ করা, বিয়োগ করা, পরিবর্তন করার প্রয়োজন হয় তাহলে সেটা করব। আর ছাত্রদেরও উচিত হবে, যেহেতু তারা এখন সেনাবাহিনীর সাথে কাজ করছেন, খুব দ্রুত বাংলাদেশে মানে সিভিলিয়ান প্রশাসনের অধীনে সেনাবাহিনীর ডিপ্লয়মেন্ট অনেক বাড়ানো। আমাদের অনেক সাথে বিজিবি থাকতে পারে, পুলিশের উপরে যেহেতু মানুষের ক্ষোভ আছে, পুলিশকে রক্ষা করা দরকার আছে। পুলিশ এই মাত্র একমাত্র পাপ এখানে করেনি, পুলিশকে আমরা কনফ্রন্ট করেছি। আমাদের একটা কথা মনে রাখতে হবে, অনেকের খারাপ লাগতে পারে, আমি পুলিশকে নিয়ে আলাদা কথা বলতে চাই। পুলিশকে দানবে পরিণত করা হয়েছে, আমি আমার ভিডিওতে প্রায় বলতাম, একটা দানব সরকার যদি থাকে ও পুলিশকে দানবে পরিণত করবে, এটাই নিয়ম। সুতরাং এটা শুধুমাত্র পুলিশের একার দোষ তা না, পুলিশরা এই মাটির সন্তান। আবারও বলছি, অনেক অপরাধ অনেক পুলিশ করেছে, গুম করেছে, বিচার বহির্ভূত হত্যা করেছে, মিথ্যা মামলা দিয়েছে, থানায় টর্চার করেছে করেছে। আমরা বিচার করব, আমরা পুলিশেরও বিচার করব। শুধু পুলিশ না, এর মধ্যে খুব একটা মজার ঘটনা, পুলিশ যেহেতু আমাদেরকে সামনাসামনি ফেস করতে হয় এই মুভমেন্টগুলোর সময়, পুলিশের প্রতি ক্ষোভ দেখি। সচিবালয়ের আমলারা, প্রশাসনের আমলারা, আরো বিভিন্ন অন্যান্য ক্যাডারগুলো কি করেছে কি করে আমরা জানি তো। সবাইকে নিয়ে আবারও বলছি বিচার, কারোর প্রতি ব্যক্তিগত কোনো রকম কোনো ক্ষোভ বিক্ষোভের কিছু নাই, সব তাদেরকেও করতে হবে। যাই হোক, বটম লাইন, খুব দ্রুত সরকার গঠিত হতে হবে। আমি আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে বলছি, চেঞ্জ পরে করা যাবে, চেঞ্জ পরে করা যাবে, কিন্তু সরকারটাকে গঠন করে এই যে একটা রাজনৈতিক শূন্যতা আছে এই মুহূর্তে, এটা খুব দ্রুত শেষ করতে হবে। আর বেশি দেরি করার সময় নেই। আমরা বাতাসে চক্রান্তের গন্ধ দেখছি, হতেই পারে শেখ হাসিনার অনুগত, ভারতের অনুগত, বাংলাদেশে ভারতের অনুগত সেনাবাহিনীর লিডাররা আছে, উপরের দিকের কমান্ডাররা আছে, তারা যে কেউ যে কোনো কিছু ঘটাতে পারে। আমরা খুবই বিপজ্জনক সময়ে আছি এবং খুব দ্রুত সবকিছু হতে হবে।